Hello everyone, আমি Dr. Saawon Berman from Smile Signature Dental Clinic. আজ বলবো রুট ক্যানাল বা RCT. What is root canal treatment? Root ক্যানালের মানে হলো যে দাঁতটাকে ভেতর থেকে বাইরে পর্যন্ত ভালো করে পরিষ্কার করা। ধরুন দাঁতে যদি কখনো ক্যারিজ হয় বা পোকা লাগে, বা দাঁতটা ধরুন ভেঙে গেল, বা দাঁতে অ্যাক্সিডেন্ট হয়ে ইনজিওর্ড হলো দাঁতটা, তখন দাঁতের যে খারাপ পোর্শনটা সেটা কি করা হয়, রিমুভ করে দেওয়া হয়, করে দাঁতটাকে ভেতর থেকে বাইরে পর্যন্ত পুরো ক্লিন করা হয়। তাতে দাঁতের ক্যানেলের মধ্যে যে হোলটা ক্রিয়েট হলো সেটা ভালো করে মেডিসিন দিয়ে সিল করে দেওয়া হলো। এটাই হচ্ছে আরসিটি। যেহেতু রুট ক্যানালে দাঁতের নার্ভ সাপ্লাই এবং ব্লাড সাপ্লাই দুটোকেই নষ্ট করে দেওয়া হয়, মানে বের করে দেওয়া হয়, তাই দাঁতে কোনো ব্যথা থাকে না এবং কোনো ইনফেকশনও থাকে না, ইনফেকশন স্প্রেড করারও কোনো ব্যাপার থাকে না। এই পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ রুট ক্যানালে করা হয়। এই রিলের সঙ্গে আমরা লং ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দিলাম। যদি রুট ক্যানাল সম্বন্ধে আরও বিশদে জানতে চান তাহলে লং ভিডিওটা দেখে নেবেন। নমস্কার।